দক্ষিণ ভারতের দশজন সুন্দরী নায়িকা কারা জানেন জানেন কি সাউথ ইন্ডাস্ট্রির সবচেয়ে সুন্দর দর্জন অভিনেত্রী কারা সাউথ ইন্ডাস্ট্রির নায়িকাদের সৌন্দর্যের কাছে যেন বলি নায়িকারা কিছুই না কিন্তু এটা জানেন কি সাউথের সবচেয়ে দশজন সুন্দরী নায়িকা কারা সাউথ ইন্ডাস্ট্রি এখন ভারতের সিনেমার মুখ হয়ে দাঁড়িয়েছে অস্কার থেকে শুরু করে বিভিন্ন নাম জুড়ে নিচ্ছে সাউথের সিনেমা এই সাউথের সিনেমা অভিনেতাদের সাথে সাথে সুন্দর অভিনেত্রীরাও এক বিশেষ ভূমিকা পালন করে আজ এমন দশ সুন্দর নায়িকার কথা বলবো আপনাদের নাম্বার এক নয়নতারা নয়নতারা সাউথ ইন্ডাস্ট্রির মেগা সুপার স্টার উনি প্রায় এর থেকেও বেশি সিনেমায় কাজ করেছেন সম্প্রতি বলিউডের কিং সিনেমাতে কাজ করেছেন যেটি ছিল এক সুপার হিট সিনেমা নয়নতারা তারা এতটাই সুন্দরী যে এখন শুধু সাউথ থেকেই নয় পুরো ভারত থেকে তিনি ভালোবাসা পেয়ে থাকেন নাম্বার দুই রাকুলপ্রীত সিং রাকুলপ্রীত সিং এর জন্ম অক্টোবরে উনিশশো সালে রাকুল কলেজে পড়াশোনার সময় অভিনয় জগতে পা রাখেন সাউথের সিনেমায় তার প্রথম ছবি গেল দুই সালে মুক্তি পায় আপনাদের জানিয়ে রাখি সম্প্রতি একুশে ফেব্রুয়ারি রাকুল জেকে বাগনানের সাথে বিয়ের পিড়িতে বসেন নাম্বার তিন সামান্তা রুথ প্রভু সাউথের চোখের মনি হচ্ছেন সামান্তা তিনি খুবই সুন্দরী একজন অভিনেত্রী খুব কম মানুষ আছেন যারা ওনাকে চেনেন না উনি সম্প্রতি এক হিন্দি ওয়েব সিরিজ দ্য ফ্যামিলি ম্যান টু থেকে তার হিন্দি যাত্রা শুরু করেন ফিল্ম ফেয়ার সহ অনেক পুরস্কারও পেয়েছেন নাম্বার চার রাশি খান্না রাশি অনেক তামিল ও তেলুগু সিনেমায় অভিনয় করেছেন রাশি জন আব্রাহাম অভিনীত সিনেমা মাদ্রাস ক্যাফেতে তার অভিনয় ক্যারিয়ার শুরু করেন রাশির ইচ্ছে ছিল আইএস অফিসার হওয়ার কিন্তু নিয়তি ওনাকে অভিনেত্রী বানিয়ে দিয়েছেন নাম্বার পাঁচ শ্রুতি হাসান শ্রুতি হাসান তামিল সিনেমার সুপারস্টার কামাল হাসানের মেয়ে উনি সর্বশ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে একবার ফিল্ম ফেয়ারও পেয়েছেন অভিনয়ের সাথে গানও করেন সুন্দরী বোন আকসারা হাসানও একজন অভিনেত্রী নাম্বার ছয় শ্রী মীরা নিজের সিনেমা শিবাজি বসের জন্য বেশ খ্যাতি পেয়েছেন তার প্রথম তেলেগু ফিল্ম ইসলাম দুই সালে মুক্তি পায় দুই সালে সর্বশ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডও পান তিনি শ্রিয়া শরণ বলিউড একজন বোল্ড অভিনেত্রী হিসেবে খ্যাত নাম্বার সাত তামান্না ভাটিয়া তামান্না তামিল ও তেলুগু সহ অনেক সিনেমাতে কাজ করেছেন ওনার জন্ম মুম্বাই মহারাষ্ট্রের এক হিন্দু পরিবারে ওনার সিনেমা চাঁদকে রাসন চেহারা থেকে তিনি সিনেমাতে পা রাখেন যেটি একটি ফ্লপ সিনেমা ছিল তারপর তিনি সাউথ সিনেমায় চলে যান তার সাথে সাথে অভিনয় সবার সামনে আসে এরপর তিনি একের পর এক হিট দিতে থাকেন নাম্বার আট প্রাণিতা সুভাষ প্রাণিতার জন্ম কর্ণাটকে সাউথ সিনেমায় প্রথম ওনার সিনেমা পার্কি উনি মিস্টার ফোর হান্ড্রেড টোয়েন্টি এবং ডাইনামার সহ বিভিন্ন সিনেমায় কাজ করেছেন তিনি তামিল তেলেগু এবং কান্নড় সিনেমায় কাজ করেন উনি ত্রিশে মে দুই হাজার একুশ সালে বিজনেসম্যান নিতিন রাজুকে বিয়ে করেন নাম্বার কাজল উনি দক্ষিণ সিনেমায় সাথে সিনেমা জগতে এক বিশেষ স্থান করে নেন ত্রিশে অক্টোবর দুই সালে বিজনেসম্যান গৌতম কিচ্ছুকে বিয়ে করেন আপনাদের জানিয়ে রাখি কাজল সিংহামের মতো একজন সফল হিন্দি সিনেমায় কাজ করেছেন নাম্বার দশ রাশ্মিকা মান্দানা রাশ্মিকা এর জন্ম কর্ণা নাটকে রাশ্মিকা তার সিনেমা ডিয়ার কমরেডের জন্য বেশ জনপ্রিয়তা পান রাশ্মিকা তার সোশ্যাল মিডিয়ায় প্রায় বোল্ড ছবি পোস্ট করেন যার জন্য রাশ্মিকা পুরো ভারতের ন্যাশনাল ক্রাশ উপরন্ত তিনি রণবীর কাপুরের সঙ্গে অভিনয় করেছেন অ্যানিম্যাল মুভিতে যা রীতিমতো ব্লকবাস্টার বাস্টার হয়েছে প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে ট্রেন্ড পয়েন্ট নামক ফেসবুক পেজ থেকে আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান আমরা পরবর্তী পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ